মায়ের সঙ্গে ডিভোর্সের পর বাবা এ.আর রহমানের নতুন পরকীয়া সম্পর্ক নিয়ে মুখ খুললেন এ.আর রহমানের ছেলে। কি বললেন তিনি, চলুন জানা যাক এই ভিডিওতে। সদ্যই বিচ্ছেদ হয়েছে ভারতের অস্কারজয়ী সঙ্গীত শিল্পী এবং সুরকার এ.আর রহমানের। ডিভোর্স ঘোষণা করার পর থেকে রহমানকে নিয়ে নানা খবর চাউর হয়েছে সোশ্যাল মিডিয়াতে। সেখানে তার নতুন প্রেম সম্পর্ক নিয়েও নানা খবর ছড়িয়ে পড়েছে। তার মধ্যে সুরকার সহশিল্পী মোহিনীর সঙ্গে পরকীয়া নিয়ে গুঞ্জন উঠেছে তীব্রতরভাবে। এই বিষয় নিয়ে মুখ খুলেছেন এ.আর রহমানের তিন সন্তানেরা। এর আগে রহিমা এবং মেয়ে খাদিজা এ বিষয়ে কথা বলেছিলেন। এবার পরকীয়ার গুঞ্জন প্রসঙ্গে মুখ খুলেছেন এ.আর রহমানের ছেলে এ.আর আমিন। কিন্তু বাবাকে নিয়ে পরকীয়ার গুঞ্জনে আর নরম গলায় থাকতে পারলেন না এই ছোট্ট স্টার কিড। গর্জে উঠলেন অস্কারজয়ী এই জনপ্রিয় সঙ্গীতশিল্পী এ.আর রহমানের ছেলে। এক প্রকার সোজাসাপটা কথাই লিখলেন এ.আর আমির। ইনস্টাগ্রামে বাবার ছবি দিয়ে তার মন্তব্য, আমার বাবা একজন কিংবদন্তি শ্রোতা এবং নির্মাতা এবং সঙ্গীত শিল্পী। শুধুমাত্র তার অনবদ্য অবদানই নয়, মূল্যবোধের জন্য আজ আমি এই জায়গায় পৌঁছেছি এবং তিনিও এই পর্যন্ত এসেছেন। বাবা ভালোবাসা এবং সম্মানও অর্জন করেছেন এত বছর ধরে অনেক পরিমাণে। তাই সামাজিক মাধ্যমে এত রটনা, ভুয়ো খবর দেখে প্রচুর খারাপ লাগছে, যেটা আমরা মেনে নিতে পারছি না। একজন ব্যক্তির জীবন সম্পর্কে কিছু অসত্য কথা বলার আগে তার সম্মানের কথা মাথায় রাখা উচিত 100 ভাগ। তার পরম্পরার কথাও ভুলে গেলে চলবে না আমাদের। তাই এ ধরনের মিথ্যা কথা বা ভুয়ো তথ্য রটনা একেবারে বিরত রাখুন আপনারা। এ.আর রহমানের মান মর্যাদা এবং তার প্রভাব আমাদের ক্যারিয়ারেও পড়ছে, এটা আপনারা ভুলে যাবেন না। পাশাপাশি এ.আর আমিন এও স্পষ্ট করে বলেন যে মোহিনী দে এবং এ.আর রহমানের ডিভোর্সের মধ্যে কোনো রকমেরই যোগসূত্র নেই। তারা দুজনে শুধুমাত্রই সহশিল্পী। এর আগে রহমানের দুই কন্যাও গর্জে উঠেছিল। নেট মাধ্যমে রহমান মোহিনীকে নিয়ে নানা রসালো খবর চাউর হতেই সামাজিক মাধ্যমে ইঙ্গিতপূর্ণ পোস্টে নিন্দুকদের জবাব দিয়েছিলেন তারা দুজনে। বড় কন্যা রহিমা লিখেছিলেন, সব সময়ে মনে রাখবেন, গুঞ্জন তারাই ছড়ায় যারা হিংসা করে বা আপনাকে ঘৃণা করে। মূর্খরা সেগুলো রটায়, আর বেকাররা সেই ভুয়ো খবর রটনাগুলোকে গিলতে থাকে। সত্যি বলছি, নিজের চরকায় তেল দিন আপনারা। বোনের সেই পোস্ট শেয়ার করেই ক্ষোভ উগরে দিয়েছিলেন ছোট বোন খাদিজা রহমান। এবার দুই বোনের পথেই অনুসরণ করে হাঁটলেন ছোট ভাই এবং নিন্দুকদের যোগ্য জবাব দিতে পিছপা হলেন না। উল্লেখ্য, অস্কারজয়ী শিল্পীর বিচ্ছেদ ঘোষণার কয়েক ঘণ্টা পরেই টিমের সহশিল্পী গিটারবাদক মোহিনী দে এবং স্বামী ম্যাকের সঙ্গে ডিভোর্স ঘোষণা করেন। এরপরে রটে যায় এ.আর রহমান এবং সাইরা বানুর 30 বছরের দাম্পত্য ভাঙার নেপথ্যে নাকি এই মোহিনী। এ নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.